ফরিদপুরে নয় হাজার তিনশো বিশ পিস ইয়াবাসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এ সময় ইয়াবা ছাড়াও তাদের কাছে থেকে মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস ও নগদ পঁচিশ হাজার পাঁচশত টাকা জব্দ করা হয়। শনিবার বিকালের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দশ সিপিসি তিন ফরিদপুর ক্যাম্পের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করা হয়। এর আগে শুক্রবার দিবাগত মধ্যে রাতে ফরিদপুর সদরের কাফুরা মুন্সিবাজার এলাকা থেকে ওই তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। র্যাবের ফরিদপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক lieutenant commander K M Shaikh Akhtar বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ওই তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা পেশাদার মাদক ব্যবসায়ী। তারা বেশ কিছুদিন যাবৎ চট্টগ্রাম ও কক্সবাজার সহ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে ইয়াবাসহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে ফরিদপুরের কোতোয়ালি সহ আশপাশের বিভিন্ন থানা এলাকায় সরবরাহ করত। তিনি বলেন, গ্রেপ্তার হওয়া ওই তিন মাদক কারবারির বিরুদ্ধে মাদক মামলা দায়ের করতে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। ফরিদপুর থেকে সাজ্জাদ হোসেন সাজুর পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।